أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. آمنت بالله. صدق الله العلي العظيم. মাদরাসায়ে আনসারিয়া মুশতাকিয়া পীরবাড়ির উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও বিশেষ দোয়া মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া যে আল্লাহ লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মাহফিলে আমাকে আপনাকে আসার, বসার, কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে, প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। অনেক দিন থেকে, 3-4 বছরের কম না, আমাদের ইমদাদ ভাই নানান প্রক্রিয়ায় চেষ্টা করেছেন আনার জন্য, কিভাবে কিভাবে জানি মিস হয়ে যায়, আর এইবার কিভাবে কিভাবে জানি লেগে গেছে। আমারে আগে থেকে বলে না, কিন্তু আমি জানি যে ইমদাদ ভাই গোপনে গোপনে কাম সারছে, টাইম একটা নিছে, আজকে ফোন দিছে, আজকে আপনার প্রোগ্রাম কোথায়? আমি বলি, আপনার বাড়িতে তো একটা আছে। উনি মনে করছে আমি জানি না, হুট করে আয়া দেখবে যে ইমদাদ ভাই হাজির। আল্লাহ তাআলা এই চেষ্টা প্রচেষ্টার কারণে ভাইটাকে জাযায়ে খায়ের দান করেন। আমরা সবসময় সবার কথা রাখতে পারি না, এমন চাপে থাকি। আমাদের সমস্ত খিদমাতগুলোকে আল্লাহ কবুল করেন। আমি সূরাতুল ফজরের শেষ চারটা আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতের কিছু তর্জমা আপনাদেরকে শোনায়া আমি যাব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ও মুতমাইন নফস, তুমি ফেরত আসো। কোথায়? ওই রবের কাছে, যে রবের সিদ্ধান্তে তুমি দুনিয়ায় খুশি মনে সব সিদ্ধান্ত মেনে নিয়েছিলে। আজকে রব জানাচ্ছেন, রব তোমার উপর খুশি, রাজি। সুতরাং আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হও, সবাই মিলে জান্নাতে ঢুকে যাও। এই হচ্ছে আয়াতগুলোর তর্জমা। এখানে দুইটা বিষয়। এক হচ্ছে আল্লাহ কাদেরকে ডাকতেছেন এই কথাটা বলে যে তোমরা ফেরত আসো মুতমাইন নফস, এই মুতমাইন নফসটা কি? আরেকটা হচ্ছে ডাকটা আল্লাহ কখন দেন বা দিবেন। এই দুইটা বিষয়। আমাদের দেওবন্দ মাদ্রাসার প্রায় 52 বছরের মুহতামিম ছিলেন, প্রিন্সিপাল, সবচেয়ে লং টাইম, হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি এই দুই বিষয়ে বলেন, মুতমাইন নফসকে অনেকগুলো ব্যাখ্যার একটা সার তিনি বের করেছেন, নির্যাস, যে মুতমাইন নফস হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহর চাওয়াকে নিজের চাওয়া বানায়, আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায়, আল্লাহর পছন্দকে নিজের পছন্দ বানায়, আল্লাহর অপছন্দকে নিজের অপছন্দ বানায়। সোজা কথা, আল্লাহ যা করতে বলেন করে, আল্লাহ যা ছাড়তে বলেন ছাড়ে। তাকে বলে মুতমাইন নফস। তো তাকে আল্লাহ ডাকছেন তুমি ফেরত আসো, এই ডাকটা আল্লাহ কখন দেন বা দিবেন? এই ব্যাপারে হযরত একটা হাদিসের উদ্ধৃতি এনে বলেন, ইমানদার বান্দার যখন মৃত্যুর সময়টা ঘনিয়ে আসে, তো আল্লাহ তাআলা এই বান্দার রূহটা নেওয়ার জন্য মালাকুল মউতের সাথে জান্নাতি কিছু ফেরেশতাও পাঠায়া দেন, যাও আমার জান্নাতি মেহমানকে যায় দুনিয়া থেকে আগায় নিয়ে আসো। এটা অবাক হওয়ার মতো কোনো ব্যাপার না। কেন? আমরা দুনিয়ার মেহমান, আমাদেরকে আগায় আনতে মানুষ সেই কত দূর যায়, কত লম্বা টাইম অপেক্ষা করেছে আপনাদের এখানে। তো জান্নাতি মেহমানকে জান্নাতি ফেরেশতারা আগায় নিতে আসবেন, এটা অবাক হওয়ার মতো কোনো বিষয় না। কিন্তু বিষয় হচ্ছে এই বান্দা জিন্দেগিতে ফেরেশতা দেখে নাই, এখন হঠাৎ করে ফেরেশতা দেখলে যদি ভয় পাওয়া যায়, এটা আল্লাহ চান না। আল্লাহ চান না জীবনের এই শেষ সময়ে তার বান্দাকে একটু ভয় দেখায় বিব্রত করতে, কষ্ট দিতে। তো হাদিসের কথা, ফেরেশতার আসার প্রক্রিয়াটা কি হবে? বলে ওই মৃত্যু পথযাত্রী মানুষটা হঠাৎ দেখে দূর থেকে যেন কিছু নক্ষত্রের মতো চমৎকার আলো জ্বলজ্বলে কিছু তার দিকে আস্তে আস্তে আসতেছে।
এত সুন্দর দেখতে, তাকায়া আছে তো আছে, চোখ ফেরানো যায় না। যতই কাছে আসছে তার মুগ্ধতা ততই বাড়ছে। কি এগুলা? ধীরে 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 যখন কাছে আসে তখন সে বুঝে সুন্দর চেহারাওয়ালা কিছু লোক তাকে ডাকছে। এরা হচ্ছেন ফেরেশতা, ডাকতেছে, বের হও, বের হও। কি বলে ডাকে বলেন তো? বের হও বলে। এই শব্দটা বলেন আমার সাথে, কি বলে? হাদিসে পুরো বক্তব্যটা আসছে, কি বলে ডাকে? আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কানাত ফিল জাসাদিত তাইয়িব উখরুজি ইলা রূহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গাদবান। ও মুতমাইন নফস, এতদিন তো পবিত্র শরীরের ভেতরে ছিলা, এখন বের হও। বলে, কোথায় বের হব? বলে, বাগ বাগিচা জান্নাতের দিকে, আর তোমার ওই রবের কাছে, যে রব আজকের পর আর কোনোদিন তোমার উপর অসন্তুষ্ট হবেন না। কি বলে ডাকতেছেন? শব্দটা বলেন আমার সাথে একটু, আবার বলেন, আবার বলেন। মনে রেখে, বান্দা বের হয় না, রূহ বের হয় না। কেন বের হয় না? কারণ এই শরীরের ভেতরে লম্বা সময় থাকতে থাকতে শরীরের সাথে একটা মহাব্বত তৈরি হয়েছে, ভালোবাসা। আর একটা জামা কিছুদিন পরলে এটারে ফালাইতে মায়া লাগে, মহাব্বত তৈরি হয়েছে। আর রূহ যে শরীরের ভেতরে ঢুকছে আর তো কোনোদিন বের হয় নাই। এই লম্বা টান থাকতে থাকতে একটা টান, একটা মহাব্বত, ভালোবাসা তৈরি হয়েছে। তো ফিরিস্তারা আল্লাহকে জানাবেন, আল্লাহ আপনার মেহমান তো আসতে চায় না। তো আল্লাহ তো জানেন কেন আসতে চায় না। আল্লাহ তখন বলবেন, আমার বান্দাকে তার জান্নাতের বাড়িটা একটু দেখায়া দাও না। যেই না তার সামনে জান্নাতের বাড়িটা প্রকাশ পাবে, অমনি সে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। ঠিক ওই মুহূর্তেই আল্লাহ তাআলা ডাক দিবেন এই বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও মুতমাইন নফস, সামনের তর্জমাটা করার আগে আগে পিছনের পড়াটা শুনে লই। ফেরেশতারা কি বলে ডেকেছিলেন? হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। আল্লাহ তাআলা শব্দ চেঞ্জ করে দিয়েছেন। আল্লাহ বের হও বলেন না, আল্লাহ বলতেছেন ইরজিই, তুমি ফেরত আসো। ভাই, বের হও আর ফেরত আসার মধ্যে পার্থক্য আছে।
কেউ নিজের আপন জায়গায় আছে ঘরের মধ্যে, তাকে বলা হবে, ভাই, ভাই ঘরে আছে? বলে আছি। বলে একটু বাইরে আসেন। তার মানে নিজের আপন ঠিকানা কেউ যদি ছাড়ে, ওইটাকে বলে বের হও। আর বাচ্চারা খেলাধুলা করতেছে, মা ডাকতেছে, সন্ধ্যা হয়েছে, ঘরে ফেরত আয়। তার মানে আপন জায়গায় যখন চলে আসে, এটাকে বলে ফেরত আসা। ফেরেশতারা যখন ডেকেছিল বের হও, তো বান্দার মাথায় আসছে আমি তো তাইলে জায়গা মতোই আছি, কোথায় বের হব? কিন্তু যেই আল্লাহ শব্দ পাল্টাইয়া দিছেন যে না বের হও না, ফেরত আসো, তো বান্দা বুঝে গেছে যেখানে আছি এটা আমার আসল ঠিকানা না। বলে তো আসল ঠিকানা কোনটা? বলে ওই যে জান্নাত দেখা যায়, ওইটাই তোমার আসল ঠিকানা। ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতান মারদিয়াহ। রাদিয়া, দুনিয়ায় রবের সমস্ত সিদ্ধান্ত তুমি খুশি মনে মেনে নিয়েছিলা, এটা ছিল রবের পরীক্ষা। আজকে ফলাফল ঘোষণা হচ্ছে মারদিয়া, রব তোমার উপর রাজি হয়ে গেছেন, যাও তুমি পাস। আচ্ছা পুরস্কার দেন তো আল্লাহ সাথে সাথে বলতেছেন লও পুরস্কার, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হইয়া সবাই মিলে জান্নাতে ঢুকে যাও। এই ছিল আয়াতগুলোর মোটামুটি তর্জমা। ভাইও, জীবনের টার্গেট ঠিক করে। বলে টার্গেট তো ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আমিও জানি। যার একটা দোকান তার টার্গেট আরেকটা, যার বাড়ি একটা টার্গেট আরেকটা। টার্গেট তো আছে, আমরাও জানি, কিন্তু একজন ইমানদার হিসাবে আমার জীবনের টার্গেট একটাই হওয়া উচিত, যে আমার মৃত্যুটা যেন এই অবস্থায় হয় যে আমার মৃত্যুর সময় আমার মালিক ডেকে বলেন, বান্দা আমি তোর উপর রাজি। চাই কিনা এমন মৃত্যু? কথা বলে না। এমন মৃত্যু চাই? আমি তো চাই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সবাই হাত উঠাই বলছে আলহামদুলিল্লাহ। আমি আপনি চাইলেই হবে না, আল্লাহ চাওয়া লাগবে। আমাদের চাওয়া দ্বারা কিছু যায় আসে? কথা বলে। এক পাগলা রাস্তায় দৌড়াইতেছে, খুশি লাফাইতেছে। ইমদাদ ভাই ধরছে এদিকে, এত খুশি কে? তুমি কি বুঝবা, মোল্লার সুরত ধরছ তো বল, না বুঝি বল। একটা ভালো খবর আছে। কি খবর? বলে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, ওই ডোনাল্ড ট্রাম্পের মেয়েরে আমি বিয়ে করতেছি।
এক পাগলে আরেক পাগলার মাইয়া বিয়া করবে আর কি। তো ইমদাদ ভাই হাইসা দিছে যে আরে পাগল, আগে জানতাম তোর তার ছিড়া, এখন তো দেখি তারই নাই। ও খোদা, এই কথা বলছে, পাগলা তো খুব খেপে গেছে। তুমি মোল্লাদের সাথে থাইকে এক গেছো শেষ হইয়া। তুমি বুঝবা কি এটা? আমি কাজ বহুদূর আগায় নিছি। কি আগাইছস? কোন অর্ধেক আগায় গেছে। কদ্দূর? কথা বলে না। কি অর্ধেক? ট্রাম্পের মেয়েরে বিয়ে করবে এই বিষয়ে কাজ কদ্দূর আগাইছে? তো ভাই ধরছে শক্ত করে, কি অর্ধেক আগাইছিস বলতো? মনে করছে স্বপ্নে টপনে কিছু দেখলো কিনা। তো পাগলায় কি বলে, আমি তো রাজি। কথা বুঝেন নাই না? হ্যাঁ, আর বিয়ার মধ্যে কয়জনের রাজি লাগে? দুইজনের রাজি লাগে। তো একজন পাগলা রাজি, কাম তো অর্ধেক আগাই গেছে, কথা তো ঠিকই আছে। এখন এই অর্ধেক দিয়ে কাজ হবে না আসলটা রয়ে গেছে? আহা, কথা না বুঝলে তো বড় মুশকিল হবে। কথা বলে, এই অর্ধেকে কাজ হবে না আসলটা রয়ে গেছে? আমি আপনি চাইলেই হবে না আল্লাহ চাওয়া লাগবে? আমাদের চাওয়া দ্বারা কিচ্ছু যায় আসে? সূরা তাকবীর, আম্মা পাড়ার 4 নম্বর সূরা, ওই সূরার শেষ আয়াতগুলো পড়ে দেখেন আল্লাহ কি বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, বান্দা তোমার চাওয়া দ্বারা কিচ্ছু যায় আসে না, আমি যা চাই তাই হবে। আমাদের চাওয়া দ্বারা কিচ্ছু যায় আসে না। আল্লাহ চাইতে হবে যে আমার মৃত্যুটা ওই অবস্থায় হোক। কোন অবস্থায়? যে আল্লাহ ডেকে বলবেন, বান্দা আমি তোর উপর রাজি। আল্লাহ কখন চাইবেন, কিভাবে চাইবেন? খুব সিম্পল কথা, অল্প সময়, আমি একটু অল্প কথা কম, সময় কম, কথা কম, বিষয় অনেক বড়। এই লম্বা বড় বিষয়কে ছোট্ট করে আমি বলতেছি, এর মানে এটা না যে বিষয় ছোট, বিষয় বড়, কিন্তু সময় কম, কথা কম। আল্লাহ কিভাবে চাইবেন, আমাদের করণীয় কি? বাস এটাই হচ্ছে আজকের সবক। আমাদের করণীয় দুইটা। এই কিসের জন্য এটা একটু বলেন তো? আমার মৃত্যু যেন হয় ওই অবস্থায় যে আল্লাহ মৃত্যুর সময় ডেকে বলেন, ও বান্দা আমি তোর উপর রাজি, তুই আমার জান্নাতে ঢুকে।